লজ্জাজনক, ধিক্কারজনক, রক্কারজনক ঘটনা। পুলিশের এই যে আচরণ এবং পুলিশের এই যে ভূমিকা, তাতে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কিভাবে দেখছি, এটা কিন্তু বলার মতো ঘটনা নয়, লজ্জাকর ঘটনা। আজকে সমাজের এই পরিস্থিতি, আজকে এই বিকাশভবনের দুর্নীতির কারণে আজকে শিক্ষকদেরকে বিনা কারণে নিরপরাধ শিক্ষকদেরকে আজকে মার খেতে হচ্ছে, লাঠিচার্জ করতে হচ্ছে, রাস্তায় তাদেরকে মারছে, কাকে দিয়ে? গুন্ডাদেরকে দিয়ে। তাহলে এদের কি স্বরূপ? যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তিনি সঙ্গে থাকার পরিবর্তে, তাদের চাকরি মহিমায় ফিরে দেওয়ার পরিবর্তে তাদের উপর তিনি জোর জবরদস্তি করছেন, লাঠিচার্জ করছেন পুলিশকে দিয়ে। আমাকে নিজে পুলিশ ওখানে ফেলে দিয়েছিল, পুরো পদপিষ্ট হয়ে মরে যাচ্ছিলাম, ওখানে চিপে যাচ্ছিলাম। দুজন শিক্ষক মহাশয় জানি না কে, তারা টেনে আমাদেরকে তলা থেকে বের করেন এবং শুধু নিচে ফেলেছে তা নয়, ওনাদের যে ল্যাপের যে লাঠি ছিল সেটাতে করে পুরো একদম নিচে আমাদেরকে চিপে দিয়েছিল, পুরো আজকে মারা যেতাম, সেখান থেকে পুরো আমরা বের করেছেন। আজকে এই সরকারের অপদার্থতার জন্য শিক্ষক সমাজকে আজকে রাস্তায় নামতে হচ্ছে, লাঠি খেতে হচ্ছে, জুতো খেতে হচ্ছে, আজকে গুন্ডাদেরকে দিয়ে মার খেতে হচ্ছে। আমাদেরকে জায়গা এটা, আমাদের জায়গা বিদ্যালয়ে পড়ানো, পেন ধরা, আমাদের জায়গা কিন্তু এখানে গেটে তালা লাগিয়ে বসে থাকা নয়, কোনো দপ্তর ঘেরাও করা নয়। ওনারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে অসহযোগিতা করছে। আমাদেরকে বলা হয়েছিল এবং হুমকি দিচ্ছে যথারীতি, আমাদেরকে ভেতর থেকে হুমকি দেওয়া হচ্ছে। আমাদেরকে এখান থেকে সরে যাওয়া সরে যাওয়ার জন্য আমাদেরকে বলছে, নাহলে আমাদের উপর লাঠিচার্জ করা হবে, আরো মারধর করা হবে, আরো আমাদের উপরে মানে নির্যাতন করা হবে, এই হুমকিগুলো দিচ্ছে। হ্যাঁ, পুলিশ এবং সাদা পোশাক পরা মনে হয় পুলিশ, জানি না, আমরা বুঝতে পারছি না, কিন্তু পুলিশ হ্যাঁ কাউন্সিলর ছিলেন এখানকার। তো এই পুলিশেরা এবং সব্যসাচী দত্ত নিজে তিনি আমাদেরকে হুমকি দিয়ে গেছেন, হ্যাঁ হুমকি দিয়ে গেছেন। প্রয়োজনে আমাদের উপর তিনি বল প্রয়োগ করবেন এবং দপ্তর থেকে দপ্তর থেকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। সব্যসাচী দত্তের সঙ্গে তার গুন্ডা বাহিনী ছিল আমাদের, মানে আমাদেরকে বল প্রয়োগ করার জন্য। এখনো পর্যন্ত আজকে এই যে দপ্তর দুর্নীতির কারণে আমরা আজকে রাস্তায় বসেছি, এই দপ্তর আজকে নেতাজি ইন্ডোরের শিক্ষামন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি ছিলেন আমাদের সিএম, তিনি বলেছিলেন যে যোগ্যদের যা যা করবেন সব করবেন, কিন্তু তারা আমাদেরকে না জানিয়ে রিভিউ ফাইল করেছেন। ড্রাফটিং কি হয়েছে আমাদেরকে দেখাননি, তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদেরকে ড্রাফটিংটা দেখাবে, তাও দেখাননি। আমরা বারবার অনুরোধ করেছি, হাত জোর করে আমাদের সঙ্গে বসা হোক আলোচনায়, তারা বারবার আমাদেরকে প্রত্যাখ্যান করেছে, ফোন ধরছে না, কোনো আধিকারিকের মাধ্যমে খবর পাঠালে তারা পিছন গেট দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে অযোগ্যদের সঙ্গে মিটিং করার পর। তাহলে এই কি আমাদের পাওনা? আমরা চাই আমাদের চাকরি ফিরিয়ে দেওয়ার সব মহিমায়, যারা যোগ্য তাদের চাকরি তারা না ফিরিয়ে এইভাবে তাদের আমাদেরকে গুন্ডা দিয়ে তাড়াচ্ছে, আমাদের উপর বল প্রয়োগ করছে। তাহলে এটাই কি অবস্থা সমাজের? আজকে সমাজ ব্যবস্থা কোথায় দাঁড়িয়েছে? আমরা ইমিডিয়েট চাই আজকে উনি আমাদের সঙ্গে বসুক এবং এই রিভিউ পিটিশনের মাধ্যমে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে সব মহিমায় পুনর্বহাল করা হোক। কি করে করবেন আমরা জানি না, ওনাদেরকে রাস্তা বের করতে হবে, চুরিটা ওনারাই ওনারাই করেছেন, তাই রাস্তা তাদেরকেই বের করতে হবে। যদি আজকে তারা করতে না পারে, আমরা কিন্তু একদম বৃহত্তর আন্দোলনে যাবো। আজকে আমরা এই প্রয়োজন হলে এখানে কিন্তু বৃহত্তর আন্দোলনে গিয়ে আজকে আমরা সমগ্র দপ্তর জ্বালিয়ে দেবো। প্রয়োজন হলে গোটা বিকাশ ভবন আমরা আগুন আগুন ধরিয়ে দেবো।
মুখ্যমন্ত্রীকে দেড় ঘন্টা টাইম দেওয়া হয়েছিল, তার মধ্যে আপনাদের সঙ্গে দেখা করে, কিন্তু আর কিছুক্ষণ মাত্র বাকি আছে। কি মনে হচ্ছে, মুখ্যমন্ত্রী আসবেন?
মুখ্যমন্ত্রী তো নিজে বলেছেন যে আমি মানবিক। তিনি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে সবাইকে সামনে প্রেস কনফারেন্সে বলেছে যে আমরা যোগ্যদের সঙ্গে আছি, যোগ্যদের জন্য আমরা করবো। আজকে দেখুন তার প্রমাণ যে তিনি আদৌ যোগ্যদের সঙ্গে থাকতে পারেন কি পারেন না, তার প্রমাণটা তিনি নিজেই দেবেন যে তিনি কতটা মানবিক। তিনি কিন্তু তিনি কিন্তু এখনো আমাদের সঙ্গে সহযোগিতা করেননি, তিনি আমাদেরকে এখনো পর্যন্ত অসুবিধা করে গেছে। তিনি আমাদেরকে না জানিয়ে রিভিউ পিটিশন করেছেন, যেখানে শিক্ষা দপ্তরের ব্রাত্য বসুর সঙ্গে আমাদের প্রতিনিধিদের মিটিং এ ঠিক হয়েছিল যে আমাদের লয়ারদের সঙ্গে কথা বলে আমাদেরকে ড্রাফটিং দেখিয়ে আমাদেরকে জানিয়ে তারা রিভিউ করবেন। সেটা না করে রাতারাতি তারা করেছেন কোনো রকম ইনফরমেশন না দেওয়া না দিয়ে। যখন আমরা চেয়ারম্যানকে এসএসসি জানতে জানার কথা জিজ্ঞেস করি, তখন তিনি বলেছেন যে আমাদের রিভিউ পিটিশন কিছু ভুল আছে, দেখানো যাবে না আজকে ডায়েরি। অথচ সেই দিন রাতে পিটিশন ফাইল হয়েছে, তার প্রমাণ সুপ্রিম কোর্টের সাইটে গেলে আপনারা দেখতে পাবেন। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই মানব দরদি আমাদের সিএম তিনি কতটা মানব দরদি, কতটা আমাদের যোগ্যদের সঙ্গে রয়েছেন। আমরা এসেছিলাম সেদিনকে ব্রাত্য বসুর সঙ্গে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম সকাল দশটা থেকে দাঁড়িয়েছিলাম সন্ধ্যে ছটা পর্যন্ত। তারপরে জানা গেল কি শিক্ষামন্ত্রী পিছনের গেট দিয়ে আমাদের সঙ্গে দেখা না করে অযোগ্যদের সঙ্গে মিটিং করে বেরিয়ে চলে গেছেন। তাহলে ভাবুন তিনি কতটা মানব দরদি, তিনি যোগ্যদের সঙ্গে কিভাবে আছেন। আজকে ওনার জন্য আমাদেরকে রাস্তায় বসতে হয়েছে, ওনার এই দপ্তরের দুর্নীতির জন্য বসতে হয়েছে। তিনি এখন আমাদের সঙ্গে সহযোগিতা করছেন না। আমরা চাই উনি ইমিডিয়েট আমাদের সঙ্গে ব্যবস্থা করুন, সব মহিলায় যোগ্যদের চাকরিকে ফিরিয়ে দিতে হবে, তাদেরকে পুনর্বহাল রাখতে হবে। তিনি বলছেন নোটিফিকেশন বের করতে হবে তার দপ্তর, কেন ওরা কন্ডাক্ট হয়ে যাবে, কারণ আদালত অবমাননা হবে। আরে আদালত তো বলেছে যে অযোগ্যদের টার্মিনেশন লেটার ধরা ধরিয়েছে, সেই টার্মিনেশন লেটার ধরে আগে সাইটে আপলোড করতে বলুন, করেনি। বারো পার্সেন্ট অফিস সমেত তাদের বেতন ফেরত দিতে বলেছে, সেই নোটিশ দিয়েছে, দেয়নি। তখন আদালত অবমাননা হচ্ছে না? আমাদের পরীক্ষার বিজ্ঞপ্তি না বের করলে কি আদালত অবমাননা হচ্ছে? ইয়ার্কি মারার জায়গা পায় না এখানে। এতগুলো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, এতগুলো মানুষের পরিবার নিয়ে ছিনিমিনি খেলছে। আমাদের কতজন শিক্ষক শিক্ষিকা প্রাণ হারিয়েছেন এই অবস্থার মধ্যে থেকে, সেই দায়টা কে নেবে? আজকে তার এই ক্ষতিপূরণটা কে ভরবে? তার পরিবারটাকে কে দেখবে? তার যে জীবনটা তিনি শেষ করে দিলেন নিরপরাধে, তারা এদের অযোগ্য, এই অযোগ্য আধিকারিকদের জন্য, দপ্তরের জন্য, সরকারের জন্য যে তাদের জীবনটা শেষ হয়ে গেল, কে দেবে আজকে? আজকে এতজন, আজকে এতজন যোগ্য শিক্ষক শিক্ষিকা রাস্তায় বিনা অপরাধে বসে আছে, তাদের সঙ্গে তার পুরো ফ্যামিলি আজকে মরতে চলেছে। তার দায় ওনাকে নিতে হবে। উনি যে করেই হোক আমাদেরকে আমাদের বিদ্যালয়ে আমাদের পদে স্বমহিমায় কন্টিনিউয়েশন সহ পুনর্বহাল রাখতে হবে। কি করে রাখবে আমাদের জানার দরকার নেই। তিনি চুরি করেছেন, দুর্নীতি তুলছেন, ফিরিয়ে দেবেন। পরীক্ষা আমরা অলরেডি দিয়ে চাকরিটা যোগ্যতার সঙ্গে পেয়েছি, ইন্টারভিউ, রিটেন, বারবার verification, medical verification, police verification, তারপরে পঞ্চাশ বার সিবিআই চাওয়া সত্ত্বেও, ডিআই অফিস চাওয়া সত্ত্বেও আমরা জমা দিয়েছি ডকুমেন্ট।
পরীক্ষা দিয়ে অন্যায়
আমরা একবার পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতা পেয়েছি।
আমরা কিছু যোগ্য নয়, আপনার যোগ্যর যোগ্য।
যে দুর্নীতি করেছিল সেই দুর্নীতির এত দুর্নীতি হয়েছিল, তার আমলে আমরা চাকরি পেয়েছি, মানে আমরা অধিকতর যোগ্য, আমাদেরকে তিনি আর বাদ দিতে পারেননি, আমরা এতটাই যোগ্য ছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজের যোগ্যতা আমরা তিলে তিলে প্রমাণ করেছি। আজকে আমরা নিজের যোগ্যতা আর প্রমাণ দেবো না। মাতা সীতাও কিন্তু দ্বিতীয়বার প্রমাণ দেওয়ার আগে মাটির তলায় ঢুকে গিয়েছিলেন, তার সতীত্বের প্রমাণ দ্বিতীয়বার দেওয়ার আগে তিনি ভূগর্ভে প্রবেশ করেছিলেন। আমরা অসংখ্য বার দিয়েছি প্রমাণ, আর দেবো না প্রমাণ।